সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, সকালবেলা চাটা খেয়েই চলে এসেছি ফ্রিজটা একটু পরিষ্কার করতে। তো ফ্রিজটা পরিষ্কার করার পরে চলে এলাম একটু ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে। এখানে রাতুলকে দিয়ে আমি চলে যাব রান্নাঘরের দিকে। তার মধ্যে আমি স্নান সেরে পুজো আর্চা মিটিয়ে নিয়েছি। রান্নাঘরে এসে একটু মুড়ি খাওয়ার জোগাড় করে নেব। যেহেতু মুড়ি খাওয়ার জন্য কিছু নেই, তাই ভাবলাম একটু পেঁয়াজি বানিয়ে ফেলি, কারণ আমি আর আমার হেল্পিং হ্যান্ড মানে বন্দনা খাবো, তো আর কেউ খাচ্ছে না, আমাদের দুজনের মতো একটু পেঁয়াজি বানাচ্ছি। বাপ্পা খেতে ভীষণ ভালোবাসে, এটা তোমরা আগেও দেখেছো, তো আমি জানি ও এটা দেখার পরেই বলবে যে তোমরা খেলে আমার কথা মনে পড়লো না তোমার, তার জন্য ওর জন্য দুটো অবশ্যই রেখে দেবো। তো চলো ঝটপট করে বানিয়ে নিই। রাতুল আবার খুব একটা যে পেঁয়াজি পছন্দ করে এমনটা না, ওই অল্প দু একটা গরম গরম ভাজলে খেতে চায়। তো এই পেঁয়াজিগুলো খেতে আমার বেশ ভালো লাগে, আর তোমরা কারা কারা এরকম ভালোবাসো অবশ্যই জানিও। এই বাঁধাকপির সিজন এসে গেছে, এবারে কিন্তু বাঁধাকপি আর পেঁয়াজ দিয়েও পেঁয়াজি ভালো লাগে। আর এদিকে দুপুরে রান্না বান্নার কিছু জোগাড় আমি করে রেখেছি। আজকে দুপুরে চিকেন বানাবো। হ্যাঁ বন্ধুরা, রবিবার নবান্ন পড়েছে, মানে আগামী রবিবার, তাই সেই কারণে সেদিন আর চিকেনটা হবে না। তো সেই জন্য ভাবলাম কি আজকে রাতুল বাড়িতে রয়েছে, রাতুলের আজকে এক্সাম নেই, তো সেই জন্য আজকেই চিকেনটা বানাই। আর এখানে ডিমগুলো ধুয়ে মানে জলে রেখেছি, এবারে আমি হালকা হাতে হালকা হাতে রগড়াতে হবে, দিয়ে ধুয়ে নেব ভালো করে। কারণ এই যে পোলট্রি ডিমগুলো খুবই নরম হয়, মানে উপরের খোসাটা এমন হয় হালকা একটু প্রেস করলেই ভেঙে গুঁড়িয়ে যাবে। তো খুব হালকা হাতে ঘষে ঘষে তুলে নেব। আমি এভাবেই ডিম পরিষ্কার করে শুকনো করে তারপর ফ্রিজে রাখি, এটা তোমরা দেখেছো। তো ভাবছিলাম ডিম রাখার জন্য আর একটা বাস্কেট টাইপের কিনবো, যদি কিনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তাতে ডিম রাখলে অনেক সুবিধা হয়, কারণ আমার ফ্রিজের উপরের ডোরটার উপরের তাকটায় ডিমগুলো সবসময় ধরে না, আর আমার ঘরে একেবারে এক পেটি করেই ডিম আসে, এক ট্রে বলো বা যাই বলো, আমার কথাই ওটা এক পেটি। তো যাই হোক, মানে এটা বাপ্পা আমার ভুল ধরে, তাই তোমাদের বললাম। ডিমগুলো আমি পরপর ধুয়ে এই পেতেটার মধ্যে রেখে দেব। তো চলো, বাসনগুলোও ধোয়া রয়েছে, বাসনগুলো এখনও তোলা হয়নি। এই বাসনগুলো এখানে এই ঝাঁকাটার মধ্যেই রয়েছে। আর আমি এই পেতেতে তুলে আবার কলের জল খুলে ভালো করে ধুয়ে নিলাম। হঠাৎ মনে পড়ে গেল, এই রে আমি তো কড়াইটা জেলে এসেছি, পেঁয়াজিগুলো বোধহয় আমার পুড়ে গেল। কিন্তু না বন্ধুরা, তাড়াতাড়ি করে এসে দেখি পোড়া পড়েনি, তবে আরেকটু দেরি হলে পুড়ে যেত। আর এদিকে আমি পেঁয়াজিটা তুলে নিয়ে জলখাবারটা খেয়ে চলে এসেছি চিকেনটা বসিয়ে দিতে। ভালো করে মশলাটা রসিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটা দেবো, তো সেটা করতে একটু সময় লাগবে। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি।
বাপ্পা বলে গেছে খুব কষা কষা করে রান্না করবে, একদম ঝোল বানাবে না। কিন্তু বলো তো বন্ধুরা, আমি তো কাজে যাতে একটু ফাঁকি হয় সেটাই চেষ্টা করব। তো সেই জন্য আমি একটু গ্রেভি বানাবো এটাই ভেবেচিন্তে রান্না করছিলাম। কিন্তু বন্ধুরা শেষে তোমরা বুঝতে পারবে ঠিক ওটা গ্রেভি না, ঝোল হয়ে গেছে। আর আমার কিন্তু ঝোল খেতে বেশ ভালো লাগে, আমি সর্বভুক বলতে পারো, কারণ কষাতেও কোনো মানে বিতৃষ্ণা নেই, আবার ঝোলেতেও না। তো চলো চিকেনটা ভালো করে কষিয়ে নিই, কারণ রাতুল বাড়ি চলে এলে মুশকিলে পড়ে যাব। অনেকটা দেরি হয়ে গেছে আমার রান্না বসাতে আজকে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছি বলতে পারো। আর আজকে আরও একটা প্ল্যান রয়েছে আমাদের দুজনের, তো সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর এখানে আমি এই থালাটায় যেটায় আলু ভাজা ছিল সেটার মধ্যে আমি অল্প একটু জল নিয়ে নিলাম। দেখলে এই জলের মধ্যে আমি কিন্তু যতবার চিকেনটা নাড়বো সেই খুন্তি, মশলা সমেত খুন্তিটা এই জলের মধ্যে রাখবো। কেন জানি না, আমার মনে হয় এই জলটার মধ্যে ডুবিয়ে রাখলে মাংসটা আমি যতক্ষণ কষাবো অল্প অল্প পরিমাণে যে জল দেব সেই জলটা কিন্তু আমি এই থালার এই জলটাই দিয়ে থাকি। তো চিকেনটা কষাতে দিয়ে এসে আমি বাসনগুলো তুলে নিচ্ছি। বাসনগুলো জল ঝরে গেছে, আর দেখছো কি চকচক করছে। চলো তাহলে জানালাটা বন্ধ করে দিই, খুব হাওয়া দিচ্ছে। আর আমার এই উত্তরের দিকে জানালা ভীষণ হাওয়া দেয় শীতকালে, জানো তো। তো রাতুলও এর মধ্যে বাড়ি চলে এসেছে, আর আজকে হাওয়াটা একটু বেশি, ঠান্ডাও পড়বে মনে হচ্ছে, বেশ জাঁকিয়ে বলতে পারো। আর এদিকে ঠাকুরের বাসন ধোয়ার জন্য এই যে বাটিটা দেখছো, এই বাটিতে একটু ভিমজেল আমি রেখে দিচ্ছি, কারণ এটা শেষ হয়ে গেছিলো, তাই এটা এখন রেডি করে রাখছি, তাহলে পরে হাতের কাছে পাবো। প্রয়োজনের সময় কোনো জিনিস যদি হাতের কাছে রেডি না পাওয়া যায় খুব বিরক্ত লাগে, বিশেষত রান্নাঘরের কোনো জিনিস যদি প্রয়োজন হয় সেটাও বলতে পারো। তো যে কোনো কাজের জিনিস যখনই শেষ হয় সেই জিনিসটা আমি তৎক্ষণাৎ রেডি করে নিই, যাতে পরে কাজ করার সময় কোনো বিরক্তি না আসে। না হলে দেখবে বন্ধুরা, যে কোনো কাজ করার সময় যদি তোমার ইচ্ছেও থাকে না, তখন সেই কাজটা প্রথম থেকে শুরুর থেকে করার জন্য যদি মানে ইচ্ছে করে যে শুরুর থেকে করব, তখন যখনই তুমি দেখবে এইরকম অবস্থা, তখন আর সেই এনার্জিটা লাগে না, মনে হয় থাক আর ভাল লাগছে না, পরে কোনো দিন দেখব। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে চলে এলাম, একটু সলতেটা পাকিয়ে নেব। তোমাদের যেটা আমি আগের দিন বলেছিলাম কিভাবে আমি একেবারে অনেকগুলো সলতে পাকিয়ে রাখি বা রেডি করে রাখি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটার একটা ভাগ আমি আজকে দেখাবো। আজকে আমি যেটা তোমাদের দেখাবো সেটা আমি কিভাবে সলতে পাকিয়ে তেলের মধ্যে ডুবিয়ে রাখি সেটা। তবে সব সময় আমি তেলের মধ্যে ডুবিয়ে রাখি এমনটা না, কিছুটা সলতে পাকিয়ে আমি শুকনোভাবেও রেখে দিই।
কিন্তু এইভাবে রাখলেও অসুবিধা কিছু নেই। তবে এইভাবে রাখলে একটা বড় কৌটোই নেবে, তাতে কি হবে, ছোট যেগুলো মাঝখানে দেওয়া হয় সেগুলো আর বড়গুলো দুটো দুভাগে ভাগ করে রাখতে পারবে। আমার যেহেতু ছোট কৌটো তাই এক জায়গায় হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এখানে যতটা পরিমাণে তেল দিয়ে ভিজিয়ে রাখছি তোমরা এর থেকে অনেকটা বেশি তেল দেবে, তাতে সলতেগুলো খুব সুন্দরভাবে তেলটা শুষে নিতে পারবে। তাতে কি হবে বন্ধুরা, সন্ধ্যা দেওয়ার সময় এক্সট্রা চাপ থাকবে না যে আলাদা করে সলতে পাকাও, তারপর প্রদীপ রেডি করো, তারপর সন্ধ্যা দাও। অনেক সময় এমন হয় না, সন্ধ্যা দেওয়ার সময় বড্ড তাড়াহুড়ো হয়। এই কাজটি করে রাখলে দেখবে বন্ধুরা অনেক সুবিধা হয় আর ঝটপট করে প্রদীপটা ধরেও যায়। আর এদিকে আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। চিকেনটা অলমোস্ট ডান আমার কষানো। এবারে অল্প গরম মশলা দিয়ে তার মধ্যে আমি গরম জল অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ খানিকটা জল দিয়েছি, কিন্তু আমার কেন জানি মনে হলো দুবেলার মাংস তো আরেকটু জল লাগবে। ওই যে মনে মনে সুপ্ত ইচ্ছে ছিল বই কি যে একটু ঝোল ঝোল খাবো। তো আমি বাপ্পাকে বললাম যে আজকে একটু ঝোল ঝোল খাই, এরপরে কোনো একদিন চিকেন কষা একদম শুকনোভাবে বানিয়ে দেব। কারণ রাতুল না ডাল দিয়ে মেখে একদম চিকেন কষা কষা চিকেন খেতে ভীষণ ভালোবাসে। যদিও বন্ধুরা আজকের চিকেনটাও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আর বাপ্পারও ভীষণ পছন্দ হয়েছিল। চলো রাতুলকে দু পিস চিকেন দিয়ে আসি।
না ওই তো
লাগিও না, লাগিও না। রাতুল মুড়ি এনে দে। রাতুল, রাতুল বাবার আল্লাহ দিকে মুড়ি এনে দে। হেলমেটটা খোলো, হেলমেটটা খোলো,
ও নুনি এসে এসে গেছে, একে দুটো দে। ও সে আছে ওখানে, এইখানে ভেতরে দে,
ভিতরে খাওয়া হবে না, এখানটা দাও।
ভেতরে এইখানটায় দিক। আমি বলি শোনো, ওকে নাহলে খেতে দেবে না, সে ওইটা আছে, ও এমন এসে করবে কে না, এ ভয়ে সরে পালাবে। তুমি এইখানটা হ্যাঁ ও দেখ এইখানটা দিই, এইখানটা।
ও এসছে।
আরে ওইরকম করে দেয় দেখেছি।
আরে ভয় পাই ও গায়ে আসবে বলে।
হ্যাঁ দেখ দেখ দেখ, ওকে দুটো দে, কিন্তু ওকে ওকে দুটো দে। খেতে এলে বেচারি দেখো সামনে খাচ্ছে, ইঞ্জিনিয়ারিং বুদ্ধি
না, এই গলির মধ্যে দেওয়া হবে না, গলির মধ্যে।
ইঞ্জিনিয়ারিং এ দেবো।
ওটা পেপারে ম্যাপের খাতা, ম্যাপের খাতায় খেতে দিচ্ছে।
এই কুকুরটা এবার খেতে লাগলো, এরপরে একে এই ভেতরটায় ঢুকিয়ে খেতে দেবে, তাহলেই হবে।
মানে বুদ্ধিমান লোকেদের কাজ জানেন।
বাপ্পা চলে এসেছিল খাওয়া দাওয়া করে, এখন ঘড়ির কাঁটা তিনটে। আর এবারে আমরা বেরোচ্ছি এই বছর দুপুরের, মানে নুন ওয়াক বলা যেতে পারে না, আফটারনুন জানি না, কারণ তিনটে বেজে গেছে। এবারে আমরা যাব হাঁটতে, একটু হাঁটতে বেরোবো। আর আমি না পামশুটা পরিনি
করেছো
আমার এখনো
বলে বাপ্পা খুব বকা দিল, কারণ এই যে মাঠ পথে যাব তো অনেক সমস্যা হয়।
তোমার হাতের মুখটা একটু দেখা।
মাঠ পথে যাই এমনটা না, তবে প্রথম প্রথম আমার মাঠ পথে হাঁটতে বেশ ভালো লাগে। ওই যে প্রকৃতি আমার ভীষণ প্রিয়, তাই মাঠ ঘাট গাছপালা এগুলোর মধ্যে একটা আলাদাই অনুভূতি আছে আমার, ভীষণ ভালো লাগার।
চলো এই সোজা আট নম্বরের এই মেন এইটা দিয়ে
তো চলো, বাপ্পা এখানে কোথা দিয়ে আমায় নিয়ে যাবে বলছে দেখি, কিন্তু শেষমেশ আমরা কিন্তু সোজা রাস্তাতেই গেছি, একদম সোজা, এই মাঠ বরাবর আর যাইনি। কিন্তু বন্ধুরা কি বলবো, এই সময় মানে শীতকালে এই রকম সময় ধান কাটার পরে আলু পাতা হয় চারিদিকে, ধানের কাজ চলে, অনেক মানুষের তখনও ধান গোছানো মানে ধান ঝাড়া, ধান মড়াইয়ে তোলা, এই কাজগুলো চলে।
এগুলো কি ছড়িয়েছে জমিতে সার? হ্যাঁ, ওই তো সোজাসুজি আছে এখানটা।
তো কি ভালো যে লাগে কি বলবো।
হ্যাঁ,
সব সময় একটা ব্যস্ততা সব মানুষের মধ্যে, আর এই ব্যস্ততম দিনগুলোয় কিভাবে সময় কেটে যায় তার উপর শীতকালের বেলা বোঝাই যায় না। সেইগুলোই বলছিলাম আর কি, এইটুকু ভালো লাগা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো এবার হাঁটাটা শুরু করি। খুব সাবধানে হাঁটতে হচ্ছে, একে তো স্যান্ডেল পরেছি, তার উপরে আলপথ। এখনও এই রাস্তাটা চওড়া হবে।
মনে আছে এই পুকুরের পাড়ে খালি পড়ে যেতাম।
আগে তখন দেখেছি যে এই জমিগুলোয় সব আলু পাতা হয়ে যেত, এবারে কিন্তু সব জমিতে যে আলু পাতা হয়েছে এমনটাও না।
হ্যাঁ,
বাপ্পা তাই বলছিল, লোকে কিন্তু অনেক আলু পাতা কমিয়ে দিয়েছে, আমাদেরও তাই, আমাদের কিন্তু খুব অল্পই আলু লাগানো হয়েছে এবারে। চলো মেন রোডে উঠে গেলাম, এবার একটু মন খুলে হাঁটা যাক, কারণ আর পা মুচকে যাওয়ার ভয় নেই। তবুও হাঁটতে গিয়ে না বন্ধুরা আমার কিন্তু পাটা মুচকে গেছিল, ওই যে পামশুজ পরে ছাড়া ভালো হাঁটা যায় না, আর তার উপর আলপথ। আর এদিকে কার্তিক কাকুর সাথে ওর প্রয়োজনীয় কথা হবে, মানে কথা বলারই ছিল, তো এখানেই দেখা হয়ে গেল, তো কথাবার্তা বলবে, আর আমি আর কি করব, দাঁড়াবো।
আমাদের নয় তো।
এই রকম সময় হাঁটতে বেরিয়ে কার্তিক কাকুদের সাথে যেটুকু প্রয়োজনীয় কথাবার্তা বাপ্পার সারা হয়ে যায়, তাতে সুবিধাই হয়। রাতুলকে আসতে বললাম, বললাম চল বাবা তিনজনে মিলেই হাঁটতে যাই, তো ভালো লাগবে তোরও। কিন্তু ও আসতে চাইলো না, বলল তোমরা বেরো, আমি বরং একটু পড়তে বসে যাব, কারণ এক্সাম চলছে, তো এর মধ্যে খুব বেশি রাত করে তো ও পড়তে পারবে না, তো সেই কারণে ও আর এলো না। তো ঠিক আছে, বাপ্পাও আর জোর করেনি, আমিও বলিনি। চলো হাঁটাটা শুরু করি, হাঁটার মধ্যে অনেক গল্পও হবে।
এইটা তোমার ভীষণ ভয় পাও? হ্যাঁ,
আর প্রথম দিন হাঁটা বন্ধুরা, তাই কিছু দূর হেঁটেই ও ক্লান্ত হয়ে পড়েছে। তাই দেখো আমাকে লাঠির আকারে ব্যবহার করছে, আমার গায়ের উপর ভর দিয়ে হাঁটার
মুখটা একবার দেখো।
সকালে অনেক ব্যায়াম করেছি তো, পায়ের
চেষ্টা করছে। কিন্তু বলছিল
হ্যাঁ, ব্যায়াম করেছো
এগুলো জয়েন্টগুলো দামড়াগুলো হাঁটার পর এখন আবার অনেকটা কম লাগছে,
বাড়ি চলে চলো, আমি বললাম না, বেরিয়েছি যখন তখন যতটুকু সম্ভব হেঁটে তবেই বাড়ি ফিরবো।
লাগবে তো।
আর এদিকে দেখো সূর্য অস্ত যাওয়ার সময় প্রায় হয়ে এলো।
ভালো খুব স্লো স্লো চালাতে হবে, আস্তে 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 আস্তে
তো শীতকালের বেলা বুঝতেই পারছো, চারটে মানে প্রায় শেষের দিকে বেলা।
আরাম করে করে হাঁটো।
আর এখানে দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, তাই এখানে একটু পা দাঁড়িয়ে গেল।
খেল তোরা, খেলা কর, খেলা কর।
আরে শোন শোন শোন, নাঙলটা টান।
চেনো তুমি এদের সবাইকে?
হ্যাঁ ওই তো ইয়ে নাতিটা, এ দেখ এইটা বাড়ি আছে।
এই তো কি সুন্দর ছবি এসছে, দেখো
<laughs>
খুব ভালো ছবি এসছে। নাও খেলো খেলো,
চলো
খুব ভালো ছবি এসছে।
আয় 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 আয়
দেখো দেখো কি আগ্রহ নিয়ে আসছে, দেখো।
আয় না, সবাইকে দাও, সবাইকে দাও তুমি,
এই যে এই পড়ে পড়ে যাবি, পড়ে যাবে আস্তে আস্তে।
না ওদের সবাইকে দাও, সবাইকে।
সবাই হাত পাতলো, সবার হাতে একটু একটু দিয়ে দাও তুমি।
আচ্ছা সবাইকে দিচ্ছি, দাও না,
কি খুশি দেখো ওদের মুখগুলো, দেখি তোদের মুখগুলো একটু দেখি।
ওকে দাও, তিনটে দাও, আর একটা দাও, আরেকটা দাও, না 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 তুমি নাও,
হ্যাঁ ওকে দিয়েছো? ওকে ওর হাতে কটা আছে?
না না তো আরেকটা নাও, আরেকটা নাও।
ওকে কটা দিয়েছো? ওকে
ওর কাছে চারটে আছে,
সবাইকে সমান করে দিয়েছো?
একটা কম বেশি আছে,
তবে
ওই একটা আছে তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাও।
খা।
সর্ষে দিয়েছি, এইসব করি। হ্যাঁ আলু না।
আর এই যে দেখো বন্ধুরা আমাদের আলুর জমি। এখন এখানে একটুখানি দাঁড়িয়ে চলে এলাম বাড়ি। খুব এলে গেছি আমিও, অনেক দিন পর হাঁটলাম তো, তাই একটু তো এলে যাবই।
জ্যাকেটটা নিয়ে চলে আয় দোকান থেকে। একটু কফি কফি না, কফি খাবো।
চারটে পুরো। কি গো এলে গেছো?
জ্যাকেটটা এনেছো বাবা? ও জ্যাকেটটা জ্যাকেটটা এনে দাও, কালকে আবার স্কুলে যেতে হবে তো। স্পেশালটা এনে দাও। তুমি ওটা তোমারটা বের করে রাখো, কালকে পরে যেতে হবে।
আমিও এসে বসে পড়লাম, আর কথা বলতে ভালো লাগছে না।
দু চোখে হাত দাও।
একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যার জোগাড় যন্ত্র করতে হবে।
ন ওয়াটের দুটো ল্যাম্প আনতে হবে, তাই তো?
এদিকে দেখো আমার কিন্তু ঘুম ঘুমও পাচ্ছে খুব, কারণ দুপুরে তো একটু করে শোয়ার অভ্যেস হয়ে গেছে।
ঠিক আছে, এটা ভালো লাগে। আসলাম,
এই অভ্যেসটা কাটাতে কয়েকটা দিন একটু সময় লাগবে বই কি। তো বাপ্পা চলে গেল, এবার আমিও একটু বসে আমার কাজকর্ম শুরু করে দেব।
দেখা দেখা সামনে লাইটটা কিভাবে জ্বলছে এটা।
মেরে দিয়েছি।
চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু আমার বড় কৌটো কেনা নেই এখন ঘরে, তো এই কৌটোটাই আমি শুকনো সলতে পাকিয়েই রাখি। তো এটার মধ্যেই আমি তেল দিয়েও ভিজিয়ে রেখেছি। তো আমার একটু অসুবিধাই হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ওই যে বললাম একটু বড় কৌটো হলে আলাদা আলাদাভাবে সলতেগুলো ভাগ ভাগ করে ভিজিয়ে রাখলে প্রদীপটা সাজার সময় খুব সুবিধা হয়। তো আমাকে একটা বড় চ্যাপ্টা ধরনের কৌটো নিতে হবে, যাতে ছোট বড় সলতে আলাদা করে রাখতে পারি। তো আমি সলতেটা দিয়ে এবার প্রদীপটা সেজে নেব। আর খুব সুন্দর হয়েছে পলতেটা, একেবারে তেলটা টেনে নিয়েছে। এবার চলো সন্ধ্যা দেওয়ার ব্যবস্থা করি। সন্ধ্যার প্রদীপ সাজতে সাজতে একটা কথাই ভাবছিলাম, একটা গীতা অর্ডার দেওয়া হয়েছে, গীতাটা যে কবে আসবে ভেবেই পাচ্ছি না। রাতুল জিজ্ঞাসা করলো সেদিন, আমি বললাম না বাবা, কোনো মেসেজ বা ফোন কলস আমার ফোনে আসেনি। তো এদিকে দেখো আমি প্রদীপে তেলটা দিয়ে নিয়েছি, এবার এখানে ঘরের ঠাকুরকে একটু আরতি করে নেব। তারপরে যাব বাইরে মায়ের মন্দিরে, কারণ যে গীতাটা অর্ডার দেওয়া হয়েছে সেই গীতাটা বাংলায় লেখা বলেই অর্ডার দেওয়া হয়েছে, তাহলে একটু সুন্দরভাবে পড়তে পারবো। আর গীতা পড়ারও ধরন আছে, যেটা এর আগের বার মায়াপুর যাওয়ার পর ওখানে কিন্তু গীতা উৎসবে একজন বলছিলেন যে এইভাবে গীতা পড়তে হয়। খুব আফসোস হয় যে ওখান থেকে ওনার কাছ থেকে একটু শিখে গীতাটা কিনে আনলে খুব ভালো হতো। তো দেখা যাক, এটা বাপ্পাকে বলেছি যে এবারে আবার ওই সময় যাব, যাতে ওই সময় গেলে ওনার মতো কারোর সাথে দেখা হয় এবং তিনি আমাদের গীতা পড়াটা শিখিয়ে দেন। চলো ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এবার বাইরে মায়ের মন্দিরে সন্ধ্যা দিয়ে আসি।